আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কবুতর জগতে আপনাদের স্বাগতম। আজ 18 তারিখ রোজ রবিবার আসলাম টঙ্গী কবুতর হাটে। আজকে হচ্ছে ঈদের আগে শেষ হাটের দিন। তো আজকের হাটে অনেক কবুতর উঠছিল সকালের দিকে, এখন বৃষ্টির কারণে প্রায় ঘন্টাখানিক ধরে বেচা বিক্রি কম বেশ হচ্ছে, প্রচুর বৃষ্টি। তো পাইকারদের কাছে আজকে কবুতরের দাম দর সম্পর্কে জানি। আচ্ছা, এখানে আছে একজোড়া সাদা বিউটি রানিং, পিছনেরটা নর, সামনেরটা মাদি, নর মাদি কনফার্ম। ভাই ডিম বাচ্চা করছে আগে?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এগুলো নিজের বাচ্চা নিজে করে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নিজের বাচ্চা নিজে করে। কত চাইতেছেন ভাই?
এটা 22,000।
আচ্ছা ভাই, এটা চাওয়া দাম 22, বিক্রি আলোচনা সাপেক্ষে বাকিটা বিক্রি।
আলোচনা
এখন যদিও বিউটির ট্রেন্ড চলতেছে, এই সাদা বিউটি। এটা নিচে আছে একজোড়া সাদা কিং,
শৌখিন শৌখিন,
শো কিং, পিছনেরটা হচ্ছে নর, সামনেরটা মাদি, নর মাদি কনফার্ম। কত চাইতেছেন ভাই জোড়াটা?
এটা 10,000 টাকা।
10,000 চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। নরটা বেশ বড় সাইজ। এ মাদি, ওরা কি নিজে ডিম বাচ্চা করে?
হ্যাঁ, নিজের বাচ্চা নিজেই করে।
নিজেরটা নিজেই করে। এখানে আছে বেশ কিছু গিরিবাস, নর্মাল গিরিবাস নাকি ভাই? কেমন জোড়া এগুলা?
700 800 টাকা।
আচ্ছা, 700 থেকে 1000-এর মধ্যে জোড়া। এগুলো তো সেম।
বাচ্চা আছে।
আচ্ছা, এগুলো বাচ্চা, ওগুলোর বাচ্চা নাকি?
এটা আবার পাঙ্কি বেবি,
ও, পাঙ্খির বেবি। কত চাইতেছেন?
চাই 3000।
3000 চাওয়া দাম। একবারে নীল পরে মনে হয় না?
নীল পরের। হ্যাঁ,
আচ্ছা, এগুলো ছিল হচ্ছে মনির ভাইয়ের কবুতর। তো মনির ভাই, আপনার ফোন নাম্বার,
01985268796।
লোকেশন?
Kamrangirchar company ঘাট।
আচ্ছা, ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ, সব জায়গায় যাবে।
এখানে আছে একজোড়া পলিশ আউল, পিছন ডান পাশে হচ্ছে নর আর বাম পাশে হচ্ছে মাদি, নর মাদি কনফার্ম। এর প্রমাণ হচ্ছে এই যে এদের একটা বাচ্চা আছে। ভাই, এদিকে বাচ্চা সব বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই জোড়ার সাথে একটা বাচ্চা ইয়েলো পলিশ, নিজের বাচ্চা নিজেই করে। তো বাচ্চা সহ জোড়াটা কত ভাই?
6000,
বাচ্চা সহ ভাই চাচ্ছে দাম 6000, বিক্রি
5000।
5000 হইলে বিক্রি করবো। ভাই এই বাচ্চা নিয়ে কি বাঁচাতে পারবো?
অবশ্যই, পাখির চোখ ফুটে গেছে।
আচ্ছা আচ্ছা, চোখ ফুটে গেছে, হ্যান্ড ফিডিং করেও চাইলে বড় করানো যাইব।
মাথা খাওয়াইলো, হ্যান্ড ব্রিদিং করতে বড় করতে পারবে।
আচ্ছা, এখানে আছে এক জোড়া সোয়া চন্দন, সোয়া চন্দনের নর্মালি কনফার্ম। আচ্ছা, ডান পাশে হচ্ছে নর আর এই বাম পাশে হচ্ছে মাদি। ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা।
কত চাইতেছেন ভাই?
চা দাম 2500, 2000।
বিক্রি 2000। এখানে আছে এক জোড়া গিয়াসুল্লি, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, গিয়াসুল্লি চুইঠাল। কত চাইতেছেন ভাই?
এই জোড়াটার দাম চাচ্ছি 2200 টাকা,
2200 চাওয়া দাম, বিক্রি
বিক্রি আপনার 1800।
1500 হয় না?
1500 বলছে, দিই নেই, 1500 কিনে।
আচ্ছা ভাই, 1500 কিনা 300 তো লাভ করতেই হয়। তো এই হলো 1800।
কালারটাও খুবই সুন্দর এবং সাইজ বিগ সাইজ।
আচ্ছা, আর এখানে আছে একটা সিঙ্গেল মুখী নর, নরটা কত ভাই?
হুম হুম সিঙ্গেল মুখী নটটা 1500।
1500। আর সিরাজির বাচ্চা
সিরাজি নীল পরে বেবি বাচ্চা,
কত এটা?
এটা নিলে 2500 টাকা রাখবে।
2500 টাকা। আচ্ছা, এই ছিল হেলাল ভাইয়ের কবুতর। আর আছে?
না,
তো আপনার ফোন নাম্বারটা, লোকেশন বললেন।
01819433823, Nunnahar pigeon house, Shani Akhra, Jatrabari.
হচ্ছে লাল লাহুরি একটা বিগ সাইজের নর। ভাই নরটা কত ভাই? আচ্ছা ভাই, নরটা দাম চাচ্ছে হলো 2500, বাকিটা আলোচনা সাপেক্ষে। এখানে আছে একজোড়া সিল্কি লক্ষা, বাম পাশে হচ্ছে নর, ডান পাশে মাদি নাকি ভাই? নর মাদি কনফার্ম না? আচ্ছা, নর মাদি কনফার্ম, বাম পাশে হচ্ছে নর। বাচ্চা করছে কত চাইতেছেন
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার ভাই।
একটাতে ডালেন তো, উপরেটাতে ডালেন।
কোনটা?
সিল্কি লক্ষাটা?
সিল্কি লক্ষাটা 8000।
আচ্ছা, চাওয়া দাম 8000, বাকিটা আলোচনা সাপেক্ষে।
কিং নাকি? হ্যাঁ কিং।
কি হলুদ সিরাজি
রানিং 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 ছাড়া কোনো কবুতর না। এটা আছে, এটা আছে আবার নিউ।
ভাই? হলুদ সিরাজি কত ভাই?
এটা তো কুমির না গরু না রে ভাই।